লাইম হাউসের এমপি আফসানা বেগম তিনি বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের সম্পত্তির বিষয়ে ব্রিটেনের ক্রাইম এজেন্সিগুলোকে তদন্তের আহ্বান জানিয়েছেন। তিনি আজকে বিভিন্ন সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই মন্ত্রীসহ বাংলাদেশের যে সকল সংসদ সদস্য ব্রিটেনে তাদের সম্পত্তি অবৈধভাবে অর্জন করেছেন তাদের বিরুদ্ধে যাতে অ্যাকশন নেওয়া হয় এবং সেই সম্পত্তি যাতে ফিরিয়ে দেওয়া হয় বাংলাদেশে, সেই সেটির আহ্বান জানিয়ে তিনি ক্রাইম এজেন্সির কাছে একটি চিঠি দিয়েছেন। সেটি আপনাদেরকে আজকে পড়ে শোনাবো। এখানে বলে রাখা ভালো, টাওয়ার হ্যামলেটসের লাইম হাউস এলাকায় বাংলাদেশের সাবেক ভূমি প্রতিমন্ত্রী সাইফুজ্জামান তিনি কমপক্ষে চুয়াত্তরটি ঘর কিনেছেন এবং সেই সম্পত্তি যাতে ক্রাইম এজেন্সি সঠিক তদন্তের মাধ্যমে বের করে এবং সেই সম্পত্তি ফিরিয়ে দেওয়া যায় সেই বিষয়ে তিনি আহ্বান জানিয়েছেন। তিনি তার বিবৃতিতে কি জানিয়েছেন সেটি আজকে আপনাদের সম্মুখে তুলে ধরব।
পপলার অ্যান্ড লাইম হাউসের সংসদ সদস্য আফসানা বেগম আনুষ্ঠানিকভাবে ন্যাশনাল ক্রাইম এজেন্সিকে বাংলাদেশের সাবেক সরকারের সদস্যদের সাথে সংশ্লিষ্ট ব্রিটেনের সম্পত্তি ও সম্পদের তদন্ত করার অনুরোধ করেছেন। এসব ব্যক্তির মধ্যে রয়েছেন বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগে তিনি বাংলাদেশে তদন্তের অধীনে রয়েছেন। সন্দেহজনক ও অবৈধ কার্যকলাপের মাধ্যমে সাইফুজ্জামান চৌধুরী বিপুল সম্পদ অর্জনের বিষয়ে ন্যাশনাল ক্রাইম এজেন্সির মহাপরিচালক গ্রাহেম বিগারের কাছে লেখা চিঠিতে উদ্বেগ প্রকাশ করেন আফসানা বেগম। শেখ হাসিনা সরকারের সময় দুর্নীতির বিষয়ে সম্প্রতি শুরু হওয়া চলমান তদন্তের উল্লেখ করেন পূর্ব লন্ডনের এই এমপি। ছাত্র বিক্ষোভের অপর সহিংস দমনপীড়নের কারণে বিতর্কের মধ্যে পড়েছিলেন শেখ হাসিনার সরকার। এই দমনপীড়নে শত শত লোক মারা যায়। অস্থিরতার মধ্যে হাসিনা এবং বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যান। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের তদন্তের অধীনে রয়েছেন। তার বিরুদ্ধে যুক্তরাজ্যে অর্থ আত্মসাৎ এবং কোটি কোটি টাকা পাচারের অভিযোগ রয়েছে। এইচএম ল্যান্ড রেজিস্টার্ড এবং ইউকে কোম্পানি হাউসের রেকর্ডের ভিত্তিতে ফাইন্যান্সিয়াল টাইমস সংবাদপত্র একটি পর্যালোচনা প্রকাশ করে জানিয়েছে, সাইফুজ্জামান চৌধুরীর নিয়ন্ত্রিত কোম্পানিগুলো যুক্তরাজ্যে একশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ডের বেশি মূল্যের কমপক্ষে দুইশো আশিটি সম্পত্তি অর্জন করেছেন। এছাড়াও আল জাজিরার একটি তদন্তে জানা গেছে, এই সম্পত্তিগুলোর মধ্যে চুয়াত্তরটি পপলার অ্যান্ড লাইম হাউসের আফসানা বেগমের নির্বাচনী এলাকায় অবস্থিত। আফসানা বেগম মনে করেন এই সম্পত্তিগুলোর মালিক বাংলাদেশি জনগণ, তাই বাংলাদেশে গণতন্ত্র এবং একটি ন্যায্য সমাজ প্রতিষ্ঠার লড়াইয়ের কাজে ব্যয় করার জন্য এসব সম্পদ বাংলাদেশে ফেরত পাঠানো উচিত। এদিকে ন্যাশনাল ক্রাইম এজেন্সি এখনও আফসানা বেগমের চিঠির জবাব দেয়নি। বাংলাদেশি কর্তৃপক্ষ চুরি হওয়া সম্পদ পুনরুদ্ধারের জন্য আন্তর্জাতিক সহযোগিতা কামনা করেছে।